26-এর নির্বাচনে কিন্তু ইতিমধ্যেই প্রস্তুত সবকটি রাজনৈতিক দল, কারণ পশ্চিমবঙ্গে ভোট মানেই কিন্তু উৎসব, ভোট মানেই কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যায় যে এখন থেকে প্রস্তুতি। তার মধ্যেই দেখা গেল আবারও মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বিশেষ চাপ। কেন? 110 জন সংখ্যালঘু প্রার্থী দাবি করলেন তোহা সিদ্দিকী। বিধানসভা নির্বাচনে মমতাকে এবার প্রমাণ করতে হবে তৃণমূল কতটা মুসলিম দরদি, কতটা মুসলমান দরদি। কে বলছেন তোহা, শোনাবো।
দেওয়া হবে, হিন্দু মুসলিম দেখলে হবে না, আমরা ওই প্রার্থী, ওই এমএলএ প্রার্থী দেখতে চাই যাদের মন মানসিকতা হিন্দু থাকবে, ওই এমএলএ আমরা দেখতে চাই না। যাদের মন মানসিকতা মুসলমান থাকবে ওই এমএলএ আমরা দেখতে চাই না। যাদের মন মানসিকতা মানুষ থাকবে এই ধরনের প্রার্থী আমরা 2026-এ দেখতে চাই। আর পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সহ আরো অন্যান্য রাজনৈতিক নেতারা সবাই ভোট আসলে মুসলিম দরদি, মুসলিম তোমরা আমার ভাই, মুসলমানদের জন্য আমি এই করেছি ওই করেছি, মুসলিম দরদি কথা বলে। তা আমরা কতটা মুসলিম দরদি 2026-এ প্রত্যেকটা রাজনীতিক নেতাদের কাছে আমরা দেখতে চাই যে 110টা প্রার্থী দিয়ে তারা প্রমাণ করুক হ্যাঁ আমরা মুসলিম দরদি। দ্বিতীয়।
আপনারা শুনলে তাদের এই বক্তব্য, কতটা দেখতে চাই যে সরকার মুসলিম দরদি, কোন রাজনৈতিক দল মুসলিমদের কথা ভাবেন না, সে বিষয়গুলি কিন্তু তিনি তুলে ধরেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।